আজ বৃহস্পতিবার 10ই বৈশাখ 2025 সালের 24শে এপ্রিল মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর একাক্ষরী বীজ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আপনারা আজ 108 বার জপ করে দিন শুরু করুন। Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে বরুথিনী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন শোক, তাপ, দুঃখ, কষ্ট, দারিদ্রতা থেকে মুক্তি পাওয়ার জন্য। আর একাদশীর ব্রত পালন করার সঠিক নিয়ম জেনেই কিন্তু করবেন। একাদশীর আগের দিন নিরামিষ খাওয়া, একাদশীর দিন উপবাস থাকার সঠিক পদ্ধতি, পারণ মন্ত্র কী এবং ব্রতভঙ্গের সঠিক পদ্ধতি কী, এগুলো জেনে করবেন। রাত্রি কিন্তু জাগরণ করতে হয়, মাটিতে শয়ন করতে হয়, বিষ্ণু সহস্র নাম জপ করতে হয়, জেনে বুঝে করবেন। আশা করি আপনার দীক্ষাগুরু শিক্ষাগুরুর কাছ থেকে আপনারা পরামর্শ নিয়ে করবেন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, রাধে রাধে। আর যারা পারবেন না একাদশীর মহান ব্রত পালন করতে, তারা সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, আজ অবশ্যই উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যথেষ্ট বুদ্ধি কিন্তু আপনার মধ্যে আছে, সেটিকে সঠিক ওয়েতে, সঠিক স্থানে, সঠিক ব্যক্তির সামনে, সঠিক পদ্ধতিতে, সঠিক কারণ হেতু প্রয়োগ করলেই কিন্তু সফলতা আমাদের পদচুম্বন করে, আদারওয়াইজ কিন্তু নয়। স্মার্ট ওয়ার্ক করুন, হার্ড ওয়ার্ক না করে স্মার্ট ওয়ার্ক করুন। আজ অর্থগত ব্যাপারে ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থানকে উন্নত করতে পারেন। আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। কাজের জায়গায় যাদের সাথে খুব কম দেখা সাক্ষাৎ হয় বা কথাবার্তা হয় তাদের সাথে সম্পর্কের মজবুতি কিন্তু আজ বাড়তে পারে। আজ চাকরিজীবীদের বলবো অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, তাহলে দেখবেন বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আর বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী না ভাব ভালোবাসা, রোম্যান্স না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী না ভাব ভালোবাসা, রোম্যান্স না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি করলেই কিন্তু সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। তবে অবিবাহিতদের বৈবাহিক বন্ধনে প্রবেশ করবার জন্য ভালো সময়। প্রেমের জীবনে একটু ব্যথা হয়তো অনুভব করতে পারেন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ কাউকে কিছু না বলে গৃহের বাইরে গিয়ে একাকী সময় কাটাতে চাইবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন।